আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওটা মূলত তাদের জন্য যারা নতুনভাবে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন বা সুন্দর একটি অনলাইন পেজ আছে, তারা কিন্তু আজকের ভিডিও দেখে আপনার পছন্দের মালগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওর শুরুতে আমি কিন্তু আজকে একদম কম দামি একটা লুঙ্গি দেখাবো একশো নব্বই টাকার মধ্যে। এটার নাম হচ্ছে কারুকাজ, যার পাইকারি মূল্য একশো নব্বই টাকা। আপনারা জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ যেসব ভাইয়েরা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই উপকারে আসবে। পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। দেখেন কত সুন্দর এই লুঙ্গিগুলো। আপনারা যদি এই ক্যামেরার মাধ্যমে লুঙ্গির সৌন্দর্যটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক এই ডিজাইনগুলো। পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। এটা কিন্তু আট পিসের ভান্ডিল হবে, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও দুই এক পিস খুলে দেখাই, খুলে দেখালে কি হয়, অনেক কাস্টমার আছে দূর দূরান্ত থেকে সরাসরি দোকানে আসতে পারে না, সেসব ভাইয়েরা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে মালের অর্ডারগুলো কিন্তু তারা নিয়ে নিতে পারবে। পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। আর এই একশো নব্বই টাকার মধ্যে যদি আমি আরও একটি খুলে দেখাই, আমরা কিন্তু বারবার বলেছি যেসব নতুন উদ্যোক্তারা আছেন বা নতুন ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে কিন্তু আপনার জন্য খুবই উপকারে আসবে। আমরা দেখেন কত কম দামের ভিতরে কত কোয়ালিটিফুল কাপড় আপনাদের দিচ্ছি, মাত্র পাইকারি মূল্য একশো নব্বই টাকা। আর এই একশো নব্বই টাকার মধ্যে কিন্তু কাপড়গুলো হবে সম্পূর্ণ সেলাই করা, আর সেলাইয়ের মানও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ এগুলো প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের নিজস্ব কারখানায় সেলাই হয়ে থাকে। পাইকারি মূল্য একশো নব্বই টাকা। যারা ডিপ কালার তার পাশাপাশি সেম রেটে একটু কালারফুল নিতে চাচ্ছেন, যে একটু গর্জিয়াস কালার হবে, সেসব ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে এই অ্যাপেক্স লুঙ্গিটা নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র একশো পঁচানব্বই টাকা। এটা কিন্তু সাড়ে পাঁচ হাতের একটা লুঙ্গি। আমি যদি খুলে দেখাই, দেখেন কত বড় এই লুঙ্গিগুলো, যার পাইকারি মূল্য একশো পঁচাত্তর টাকা। এগুলা কিন্তু নিয়ে আপনি রং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। পার পিস লুঙ্গিতে যদি আপনি সত্তর আশি টাকা করে বিক্রি করেন, এগুলা কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আমি যদি আরেকটি লুঙ্গি খুলে দেখাই, আমরা কিন্তু এতটা কষ্ট করে থাকি একটাই কারণে, যেসব ভাইয়েরা নতুন উদ্যোক্তা, ব্যবসা সম্পর্কে যাদের কোনো আইডিয়া নেই, লুঙ্গি সুতা সম্পর্কে যাদের আইডিয়া নেই, তারা যেন লুঙ্গি কিনে প্রতারিত না হয়, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান এবং প্রত্যেকটা লুঙ্গি কত টাকা লাভ করে খুচরা বিক্রি করতে পারবে সেগুলো কিন্তু সুন্দর একটি ধারণা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। আমরা যদি আরেকটি খুলে দেখাই, আর কিন্তু আমি ভিডিওতে বারবার একটা কথাই বলি, যেসব ভাইরা নতুনভাবে ব্যবসা শুরু করছেন তারা কিন্তু একবার হলেও অবশ্যই হাবিব ট্রেডার্স এসে দেখা করবেন, আপনার পছন্দ হলে আপনি লুঙ্গি কিনবেন। কিন্তু আমরা এটা বলতে পারি, আপনি যদি আমাদের দোকানে আসেন বা লুঙ্গি কিনেন ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র একশো পঁচানব্বই টাকা। এগুলা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র একশো পঁচানব্বই। এগুলা কিন্তু সেলাই করা এবং সেলাইয়ের মানও কিন্তু খুবই ভালো।
একশো পঁচানব্বই পরে এখন যে লুঙ্গিটা দেবো এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি। যারা একটু কালারফুলের ভিতরে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পদ্মা লুঙ্গিটা নিতে পারেন। পদ্মা লুঙ্গিটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঁচিশ টাকা। দুইশো পঁচিশ টাকার ভিতরে পাঁচ হাতের একটা লুঙ্গি, এগুলো কিন্তু রং কালার আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর আপনারা সবাই জানেন যে হাবিব ট্রেডার্স কিন্তু প্রতিদিন প্যাকেজ আকারে ভিডিও করে, প্যাকেজ আকারে ভিডিও করে। আজকের প্যাকেজ নাম্বার হচ্ছে ছয়। এখানে আমরা টোটাল চুয়ান্ন পিস লুঙ্গি দেবো, যার পাইকারি মূল্য আসবে মাত্র চোদ্দ হাজার একশো টাকা। প্যাকেজ আকারে ভিডিও দিলে কি হয়, অনেক নতুন উদ্যোক্তা আছে যাদের পুঁজি অল্প, অল্প টাকা নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মাল ক্রয় করতে খুবই সুবিধা হয়। সেই কথা চিন্তা করে কিন্তু হাবিব ট্রেডার্স প্রতিদিন সুন্দর সুন্দর প্যাকেজ আকার করে আপনাদের সুন্দর কাছে সুন্দর এই লুঙ্গিগুলো উপহার দিচ্ছি। আপনি অল্প টাকার মধ্যে কিভাবে একটি ব্যবসা সুন্দরভাবে করতে পারেন সেই সিস্টেমটা কিন্তু হাবিব ট্রেডার্স আপনাদের দেখিয়ে দিচ্ছে। পাইকারি মূল্য মাত্র দুশো পঁচিশ টাকা। এগুলা কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আমি যদি আরেকটি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা। দুইশো পঁচিশ টাকার মধ্যে আপনি এই লুঙ্গিটি যদি কিনেন, কিনে কিন্তু একশো টাকা থেকে একশো বিশ টাকা খুচরা লাভ করে পাইকারি খুচরা সেল আপনি করতে পারবেন। আর আমরা কিন্তু ভিডিও শুরুতে বলেছি, যারা নতুন ব্যবসায়ী আছেন, নতুন পাইকাররা আছেন, বা যাদের সুন্দর একটি দোকান আছে, বা যাদের সুন্দর একটি পেজ আছে, পেজের মাধ্যমে অল্প দামে কিনে ভালোভাবে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই উপযোগী। মাত্র দুইশো পঁচিশ টাকা এই লুঙ্গিগুলো, যার মধ্যে আপনি রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর এখন যে লুঙ্গিটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র দুইশো আশ পঁচাত্তর টাকা। যারা ছয় হাতের মধ্যে কোয়ালিটিফুল লুঙ্গি খুঁজছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, ছয় হাত মানে অ্যাকুরেট ছয় হাতই হবে, সেই সব ভাইদের জন্য কিন্তু এই মদিনা লুঙ্গিটি হতে পারে। পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এখন যেহেতু ঈদ পরবর্তী সময়, এগুলো কিন্তু এখন কিন্তু প্রত্যেকটা লুঙ্গিতে দশ বিশ টাকা করে দাম কমেছে। এই লুঙ্গিগুলো কিন্তু আমরা ঈদের মধ্যে প্রায় দুইশো পঁচাশি টাকা করে সেল করেছি। এখন ঈদের পরে এখন এগুলো কিন্তু দাম কমে মাত্র হয়েছে দুইশো পঁচাত্তর টাকা। এগুলো ছয় হাত মানে অ্যাকুরেট ছয় হাত। আপনি যদি লুঙ্গিটা দেখেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা বড় এই লুঙ্গিগুলো। আমরা কিন্তু সবসময় একটা জিনিস কাস্টমারকে আশ্বস্ত করতে পারি, একটা কথা বলে, যেসব ভাইরা আমাদের কাছ থেকে লুঙ্গি নেবেন, আমরা আশা করি তারা আপনারা আমাদের কাছ থেকে কখনো প্রতারিত হবেন না। কারণ আমরা প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন প্রেজেন্টেশন করে দিচ্ছি এবং প্রত্যেকটা মালের সাথে কিন্তু আমরা দিচ্ছি গ্যারান্টি। আপনি কেনার পরে বা লুঙ্গি কেনার পরে যখন লুঙ্গিটা ব্যবহার করবেন বা ধুবেন, ধোয়ার পরে লুঙ্গিটা কেমন হবে সেটাও কিন্তু আমরা আপনাদের সামনে সুন্দরভাবে বলে দিচ্ছি। যদি আমাদের বলার সাথে আপনার কাপড়ের মিল যদি আপনি না পান, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা লুঙ্গি আমাদের কাছ থেকে আপনারা রিটার্ন করে নিতে পারবেন। দুইশো পঁচাত্তর টাকায় এই লুঙ্গিগুলো কিন্তু খুবই সুন্দর কালারফুল লুঙ্গি। যারা কালারফুল লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই মদিনা লুঙ্গিটা নিতে পারেন।
দেখেন কত সুন্দর, দুইশো পঁচাত্তর টাকা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ছয় হাত, ছয় হাত মানে একরের ছয় হাতই হবে। পাইকারি মূল্য দুইশো পঁচাত্তর টাকা। যারা এতটা কালারফুলের পাশাপাশি একটু রঙিনের মধ্যে চাচ্ছেন, আমরা যদি দেখাই আর একটু কোয়ালিটিফুল। আর আমরা হাবিব ট্রেডার্স এমন একটি দোকান, এখানে কিন্তু আপনি প্রত্যেকটা লুঙ্গি এক একটা থেকে এক একটা হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে দশ টাকা ডিফারেন্সে পেয়ে যাবেন। আমাদের এত হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন হয়ে থাকে। দেখেন দুইশো পঁচাশি টাকা, সরি দুইশো পঁচাশি না দুইশো আশি টাকা, ছয় হাতের একটা লুঙ্গি। এটা রেট হচ্ছে কাশ্মীরি। আপনি যদি নামগুলো মনে রাখেন, যেসব ভাইরা দূর দূরান্ত থেকে সরাসরি দোকানে আসতে পারবেন না, তারা কিন্তু এই ভিডিওতে আমরা যে নামগুলো বলে দিচ্ছি, নামগুলো যদি আপনি সুন্দর করে লিখে রাখেন এবং আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমরা কিন্তু আপনার লুঙ্গিগুলো আপনার ঠিকানা অনুযায়ী হোম ডেলিভারি দিতে পারবো। আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। দেখেন দুইশো আশি টাকা, কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। দুইশো আশি টাকার মধ্যে ছয় হাত, কতটা সুন্দর। এগুলো যদি এক দেড়শো টাকা করে খুচরা লাভ করেন, আশা করি কোনো কমপ্লেন আসবে না। আর ভিডিওর মাঝে যদি আমি আরেকটা কথা বলে যাই, যেসব ভাইরা সরাসরি আমাদের সব দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নাম্বার দোকান হাবিব লুঙ্গি। আর আপনি যদি গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেটে আসেন, ফুলবাড়িয়া মার্কেটের পূর্ব পারের বা পূর্ব পাশের গেট বা অনেকে দুই নাম্বার গেট বলে থাকে, দুই নাম্বার গেট দিয়ে নামলেই একদম হাতের বাম সাইডে প্রথম দোকানটি কিন্তু হাবিব লুঙ্গি, আপনি কিন্তু খুব সহজেই চলে আসতে পারবেন। আর এছাড়া যারা এসে চিনবেন না, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদের নিয়ে আসতে পারবো। দুইশো আশি টাকার মধ্যে যদি আমি আরেকটি খুলে দেখাই, এগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। আমরা কিন্তু সবসময় একটা কথাই মাথায় চিন্তা রেখে প্রত্যেকটা লুঙ্গি তৈরি করি, সেটা হচ্ছে কাপড়ের গুণগত মান। আপনি যদি কাপড়ের রেট একটু বেশি দিয়ে কিনেন, পাঁচ থেকে দশ টাকা যদি একটু দাম বেশি দিয়ে কিনেন, আমরা সেক্ষেত্রে আশা করি যে একটা লুঙ্গি যদি আপনি দশ টাকা দিয়ে বেশি কিনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা লুঙ্গিতে মিনিমাম পঞ্চাশ টাকা খুচরা বেশি বিক্রি করতে পারবেন। কারণ দশ টাকার জন্য কিন্তু পাইকারিতে কাপড় অনেকটা ভালো খারাপ হয়ে থাকে। সেজন্য আমরা প্রত্যেকটা কাস্টমারের কাছে একটি রিকোয়েস্ট করি, অনেক নতুন উদ্যোক্তা আছেন, নতুন ব্যবসায়ীরা আছেন, এই জিনিসগুলো যারা বুঝতে চেষ্টা করেন না, সবাই মনে করেন যে কম দামে নিয়ে ভালো লাভ করে বিক্রি করবেন। আসলে অল্প দামে কিনে কখনো ভালো মানের প্রোডাক্ট খুব লাভ করে বিক্রি করা যায় না। আপনি ভালো মানের লুঙ্গি কিনে বা যে কোনো লুঙ্গি, যে কোনো প্রোডাক্টই কিনুন না কেন, ভালো জিনিস কিনে আপনি কিন্তু বেশি লাভ করে বিক্রি করতে পারবেন। দুইশো আশি টাকা পাইকারি মূল্য, মাত্র দুইশো আশি টাকা। কত সুন্দর এই লুঙ্গিগুলো। আর ভিডিও শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে আতিক। যারা সফট কাপড়ের মধ্যে লুঙ্গি খুঁজছেন, এটা কিন্তু তাদের জন্য হতে পারে, একদম সফট মার্শালাইজ করা। আমি যদি একদম কতটা মোলাম এই লুঙ্গিগুলো, একদম নরম এই লুঙ্গিগুলো। যারা একটু যারা বিগত দিনে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়েছেন, এই আতিক লুঙ্গিরা অনেকে অর্ডার দিয়ে নিয়েছিলেন, যারা পুনরায় আবার অর্ডার দিচ্ছেন, প্রত্যেকটা অর্ডারে কিন্তু এই লুঙ্গিগুলো আপনারা নিচ্ছেন। পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। আর এই চারশো টাকা মানে এত কম দামে এত ভালো একটি লুঙ্গি মনে হয় না আপনি অন্য কোথাও খুঁজে পাবেন। মাত্র চারশো টাকা। এগুলো নিয়ে যদি আপনি দেড়শো দুইশো টাকা যদি পার পিস খুচরা লাভ করে বিক্রি করেন, এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না।
দেখেন কতটা সুন্দর লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র চারশো টাকা। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আট পিসের বান্ডিল থাকে, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হয়ে থাকে, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল পাবেন না। আমি যদি কাস্টমারের সুবিধার্থে ভিডিওর মাধ্যমে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, অনেক ভাই আছে নিজের ব্যবহারের জন্য পাঁচ ছয় পিস লুঙ্গি নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন না। যারা বৃহৎ আকারে বা বেশি আকারে নিয়ে লুঙ্গির ব্যবসা করতে চান, সেই সব ভাইরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। হয়তো আজকে ভিডিওতে আমি এই লুঙ্গিটা দেখাচ্ছি চারশো টাকা, এটার কিন্তু অসংখ্য কালেকশনও কিন্তু আমাদের থাকে। এর জন্য হয়তো আপনি সেম ডিজাইন না পাবেন না, কিন্তু সেম কোয়ালিটির লুঙ্গিগুলো কিন্তু আমরা আপনাদের দিয়ে দিব মাত্র চারশো টাকা। আমি যদি চারশো টাকা আরও দিয়ে একটি খুলে দেখাই। আর যারা আজকে ভিডিওটা দেখে ব্যবসায়িকত আগ্রহী বা ভালো একটি লুঙ্গির দোকানের প্রতিষ্ঠান খুঁজছেন, তারা তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই উপযোগী। যারা চাইলে সরাসরি হাবিব লুঙ্গিতে চলে আসতে পারেন, আর যদি না আসতে পারেন অবশ্যই আপনাদের জন্য ইমো বা হোয়াটসঅ্যাপ তো আছেই, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে খুবই সহজ। আপনি কিন্তু যদি দশ থেকে বিশ হাজার টাকার মাল নেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এক হাজার বিশ টাকা আপনার সিকিউরিটি মানি হিসেবে বিকাশ করে দিতে হবে। আর বাকি যেই টাকাটা থাকবে সেটা কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কন্ডিশন করে দিব। আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানা আমরা কিন্তু কন্ডিশনে মাল পাঠিয়ে থাকবো। আপনি যত টাকার মাল অর্ডার করবেন, অর্ডারের আপনার এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ করেন, বাকি মালগুলো কিন্তু আমরা কন্ডিশনে ছেড়ে দিব। আর ভিডিওটা আমি দীর্ঘায়িত আর বেশিক্ষণ করবো না। আমি যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, শপের ঠিকানা যদি আমি আরেকবার বলে দিই, Gulistan Fulbaria super market underground ষাট নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আর এছাড়াও যারা শপে আসবেন না, না এসে আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো নিয়ে আপনি কিন্তু আপনার স্বপ্নের ব্যবসা শুরু করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।